তো হ্যালো বন্ধুরা, আজকে সকালটা না হয় আমার বাপের বাড়ি থেকেই। তো আজকে আরেকটা ব্লগ তোমাদের কাছে আইবো, তো আমার সাথে থাকো তোমরা।
কিটা আছে মাংস?
বাই ও বাই, বাই গো বাই।
টাটা দে, টাটা দে, টাটা এমনি এমনি দিতে।
এখন চা খামু, চা খায়া একটু কাকাদের ঘরে ফাঁকার দিমু মাগো। আর এই যে সিনু, এইটা আমার কাকি, ছোট কাকি, ছোট কাকির এই যে ছাওয়াটা। বাই বাই, ওই যে, ওই যে, ওই যে, কুকু কুকু, হ্যালো করো। আর এই তুই আমার বন্ধুরা হ্যালো জানাস না একটু।
হ্যালো কো।
এই দেখো কি সুন্দর ফুল, ফুল তোলা হয়ে আছে গা। এরপর তো অনেকগুলো ফুল গাছের মধ্যে আছে। এখন তো সিজন ফুল ফুটার, শীতের দিনে তো একদমই পাওয়া যায় না। এই দেখো আমার ঘরের, মানে আমার এই সে বাপের ঘরের লগেই দুইটা, এদিকে দুইটা গাছ, এদিকে একটা গাছ, খুব সুন্দর ফুল ফুটতে রয়েছে। আর এগুলা এই ঘরগুলো হচ্ছে সব আমার কাকার ঘর, তোমরা তো এক একবার দেখছোই, তবু আবার দেখাইলাম আর কি। তাছাড়া চাটা খাইয়া যামু একটু পাগার দিতাম কাকার ঘরে, তোমরা দেখামু। এদিকে কাকি যাইতাছে গা খেতে, আয় পড়বো। এই দেখো, এই হচ্ছে আমাদের পাগলা কাকা, এই হচ্ছে আমার একটা পাগলা কাকা। কিতা কবা কও না, কালকা তুমি বাইরেছো না কে বাইতে? হে নমস্কার দিলা বলে। ও ডরে ডরে প্রণামী যেন লাগবো। বাই ও বাই, ইরিমা কো কিতা করস, কি হলো করস?
টিভি দেখি।
কালকে তোরে আয়া তুই তো রাস্তা কত দেখছি না, এই দেখ ওই মামারে দেখছি
এবারে তুমি এবারে তুমি দরজা লাগাই রাখছো?
না, তো তো কুলা তো আমি বইরা রয়েছে শরীরটা তাল তাল নাই, কালা তো কুত্তা গেছি না তো।
ও বাবা, গুড বয়, গুড বয়।
ও কালা।
না না দেব না, হুম দিতাম না, দিতাম না।
বাইর ফালাই দিবে, বাইরের বাইর।
দো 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 একটা দো।
একটা আর
এদিকে কই দিলে কাটটা খাইলে তারছো না এদিকে। Bye bye. আসলে বাপের বাড়ির সকালটা একটু বেশি আনন্দদায়ক, কাজ টাজ করন লাগে না, বুঝছো না। এটা বাপ পুত ঘুমাইতাছে। এই কি গো, হ্যাঁ উঠো। মাঝি খামু চা, চা খামু চা। এই দেখো চা বয়াইছে মা, চা খামু। জলের ভীষণ সমস্যা গো, বাপের বাড়ি তো সেম, আর কইয়া লাভ নাই, খুব খারাপ পরিস্থিতি। এই দেখো দুনিয়া জলের ডাম ডুম বুড়াই রাখছে। আমরাও আমু শ্বশুর বাড়িতে তোমরা দেখছো জলের সমস্যা, এখানেও সেম, মানে খুব খারাপ অবস্থা। বাবুরে দেখাইতে পারলাম না, কারণ ওই যে তোমাদের শশারগুলা দেখাইলাম না, তো ওই আবার নিয়ে আবার বাজারে লইয়া যাইব। তো ওই লেগার পাইকারি বেচে আর কি, কেমনে বেচে দেখি থাকো, পাইকারি বেচবো ব্যাপারীর কাছে। তো ওই লেগা বাবু গেছে গা শশা লইয়া, তো আইলে তারপর দেখাম।
কিটা খাও?
তুলিস না, মিষ্টি না, জামাই কালকে মিষ্টি আনছে।
কিছু না, কিটা খাও? হুম, একটু মিষ্টি খাওয়ান বানানা তো মা, কম খাইও।
খাই না তো, তোরা আনলে খাই, আমরা কি এক্সট্রা ভাবে আর আনি?
তোমার যেমন সুন্দর লাগে গো।
আচ্ছা, আর ইয়ে তো বাইক না আমার লাগে কি তানে জানোস নি?
হুম
একদিন বাইক করে ভাই তোরা কুরকুরে খাচ্ছ, আমরা বয়ে আমরা বুড়ো এসে দীক্ষা খাই না, ঠিক না?
হুম হুম হুম
ওহন বার তো এত বড় আমার লাগে কুরকুরি প্যাকেট লইয়া।
হুম।
আমি কই এরাম এরাম। সেদিন পার্থর বউ আইছে তো, তারপরে কুরকুরির প্যাকেট অনেকটি আনছে, পার্থ লইয়া যাইতাছে বাইরে দা, আর পার্থর বউ না আবলাই রেখে দিছে, কইতে মামি খাইব। আর হে কইতাছে কি আমার এই দৃশ্যটা দেখা, আরে আমি মামি লাগে টানছি তো, মামি লাগে টানছি, মানে আমার লাগে এমন দুই প্যাকেট বড় বড়।
তাহলে একটু কত আদর করে তোমার বাইক না মামি রে, মামি কুরকুরা খা, মামি রে কুরকুরা না দে।
আর ইডি কই দিয়ে আমি আনছি মানে তার জন্য লাগে, আর মামি লাগে আমি আনছি, আমার ইয়র স্কুটির ভিতরে ভিতরে আছে।
তো আমরা চাটা খাওয়া হয়েছে, এখন যাইতাছি কাকার ঘরে। হ্যাঁ, কি গান শুনোস?
গান চালাই না তো শুনি না।
কিটা করবে?
বাথরুমে
আহাই রে, কি কাম করে গো।
আহারে।
ওই নিল না দেহা বানাইলি ভাত।
হুম, ওদের লেগে বাথরুম তো পারি না হলে বুঝতেছি।
ও আর কিতা পারস, আর কিতা পারস? গ্যাসটা মুছ। ভাই কই, ভাই ভাই কই, আমদার ভাই কই, আমদার ভাই কই, ভাই কি কিটা
খুশি হয়েছে।
কম্বল কত ঘুমাইছে কাকু কে রে? ভাই, ও ভাই, চিপস খাইছো? চিপস খাইছো নি?
হুম, যাইছে।
মা গো, কাকু কিতা করে? আরে দেখো আমার কাকু সব পারে, দেখছো? হ্যাঁ, তোমরা কাকারা পান দেখছো নি? কি গো কালার করছো চুলটি কাকু? কালার করছো?
না
মাত্র চুলটি দিবা আলা কালা ওখানে লাগতেছে দেখো।
খালা হোয়াইটটা সাদা হয়ে গেছে।
হুম, চুলটি কাটনে অনেক হ্যান্ডসাম লাগতেছে। কি তার আনবো? হুম, ও গো, ওই দেখবার গরু আনছে গো, মানে কাহার গরু আবার ভাত রান্না দিতেছে। মা গো, আহাই রে, ইস রে। আসলে আমার বাপের বাড়ি অনেক বড়, মানে আমার বাপ কাহারা অনেকজন তো, তাই সবাই ঘর দেখাইতে দেখাইতে তোমরা হয়তো বিরক্ত বোধ করবা, কিন্তু আমার গোষ্ঠীটা, বাপের গোষ্ঠীটা মেলা বড়, মেলা বড়, বুঝছিনি? লালমন দাস আর ক্ষীরমন দাসে, মানে তারা হচ্ছে আমার দাদু, তারা দুই ভাই, লালমন দাস আর ক্ষীরমন দাস। তাদের ঘরের ছাওয়া ফাওয়া দিয়েছে না একটাল। পয়লা বৈশাখের দিন আইসি বাপের বাড়ি, আর শ্বশুর বাড়িতে সব রান্না টান্না কইরা খাওয়া দাওয়া কইরা তারপর আইসি।
গ্যাসটা গেল না উয়ে মা।
যদিও আমার বাপের তো আমরা দুই বোনই, ভাইটাই নাই, তো আমাদের অপেক্ষায় তারা একটু বেশি থাকে। আর ছোট বোনের তো বিশালগড় বিয়া হইছে, আইতে টাইতে একটু সমস্যা হয়, সবাই তো আর সমান হয় না। তো আমার বাবু মারও যদি মানে আমার শ্বশুর যদি কই যে মা বা বাবু আমি বাপের বাড়ি যাবো, তারাও আমার না করে না গো, যথেষ্ট আমার ভালোবাসে, তাদের কোনো রেস্ট্রিকশন নাই। আর তাছাড়া আমারও আমার স্বামীরে করলে তো একদম আমার স্বামী অনেকটাই বোঝে, আমি অনেক ধন্য যে সে আমার বাপের বাড়ি মানে আমার বাপ মার জন্য এতটাই তার শ্রদ্ধা ভক্তি, যার কারণে অনেকটাই বোঝে, যে সময় কম ওই সময় আমার নিয়ে আইব। তো এটার লেগে আমি নিজের অনেক মানে ধন্য মনে করি, নিজের নিজের মানে নিজের কপালটা অনেক ভালো মনে করি এই জিনিসটার লিগে, যে আমি যে সময় চাই এই সময় বাপের বাড়ি আইতে পারি। তাছাড়া যে কোনো অনুষ্ঠানে আমার জামাই আমারে আমার শ্বশুরবাড়ির কাজটা সাইরে আমি এখানে আমি উপস্থিত থাকি, যেন তারাও যাতে মানে কোনো কষ্ট না পায় যে না একলা একলা থাকতে হয়, শুধু মা বাবা ঘরও একলাই, ছোট বোনও বিয়া দিলাইছে, তার জন্য আমি একটু তাদেরকে এক কোম্পানি দিই আর কি, ঠিক আছে। আমি ছেলে আমি মেয়ে,
কোন লাগে এটা তো দেহ
হ আমার মতো আর কেউ আয়নি, তাইনারও আয় না, কেউ আয় না, কিলো আয়ে বোন ক
না।
না না।
আয়নি? হ্যাঁ আমি বালা না, বড়দা বালা না?
হ হ
গুড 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 ভালো নয়।
হ্যাঁ আজকে আমার কাকু রান্না করতেছে, কারণ কাকি গেছে বাপের বাড়ি, কাকি শরীরটা বালা না, তো কাকু কইছে কাকিমারে, কাকিমা কইছে আয়া পড়বো, কাকু কো শৈলজন বালা না, তাহলে বাপের বাড়ি দুইটা হয়, হ্যাঁ আয়া কিতা করবা, চিন্তা করছো নি? অনেক রাইন্দা খা, দেখ কেমন লাগে। কি এর মাংস?
আরে পোল্ট্রি চোর কইতাম, চোর পাইলে তো আনতো, আনালে পোল্ট্রি
উল্টি। ও কেডা আনবো?
কইছি আনতো কইছি আনবো, নাহলে ফাড়া আছে, ফাড়া তো খাইতা,
ও বুঝছি বুঝছি। ফাটা খাইও না, ফাটা তোমার ইয়ে না।
ফাড়া খাই না তো কালো মাংস শুকর বেচতাম করতো না।
হ হ আসলে জায়গা বাসা কম তো, এদিকে সবগুলা ঘরে ছোট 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 ছোট, ঠিক আছে, কিন্তু ছোট হইলেও অনেক আমার ভাল লাগে। আমার বাপের বাড়ি যদি ডেরাও হয় তো আমার ভাল লাগে, কারণ বাপের বাড়ি তো বাপের বাড়ি হয়, তোমরাও জানো বাপের বাড়ির যে ফিলিংস সেটা আলাদাই অন্যরকম। এটা কি বিজলি মারা দেখছো, এটা এটা আমার কাকার তো বোন গো, এটা আমার কাকার তো বোন। আর একটা আছে, এটা দিলাম, এটা বিদায় করে দিলাম, বেশি দিন নাই। তোর তো অনেক বয়স হয়েছে, আর কত অন্ন ধ্বংস করবে আমার কাহার, বাইরে বাইতে অনেক বাইরে তাড়াতাড়ি অনেক ফুলা দেখতাম নি ক,
না দেখুন লাগতো
কে তুই তো রাঁধতে পারস।
রান্তারি না তো, শুধু ভাত রান্তারি
ও ভাত এটা ডাইল মাইলিতা পরে রান্ধতে তো সিদ্ধ করবে সম্বাস জ্বালাবে শেষ, আর ডিমের বড় ডিম দিয়ে ডিমটা ফাটাইয়া কড়াই তেল দিয়া ডিমটা জ্বালাইবে শেষ, বড় হয়ে যাবো গা।
পারি না তো, এটাই তো পারি না, কেন দেখুন লাগে
বাসনের দান্দা না। কত কি দেখতে পারস, ভাতও পারস, ডাইল এরপরে সব বনাস কিতা লোকস তুই।
ডিম বড়া পারি আগে তো সব পারি।
ওই তো আরেকজনের ব্যাপারী শশা টশা বেচা, এবার ফটটা দিয়ে গেলে বার হয়ে গেছে ফট।
না না না, বেশি না, আর করছি।
ও আজকে বেশি হয়েছে না, কে বেশি চলে, বেশি হইছে না এবার?
কালা কালা বেচা না, কালা ফুল বেচে।
ও বুঝছি বুঝছি। এটা আমার আরেকটা কাকার ঘর, এই দেখো তোমরা তো দেখছোই, তবে বারবার দেখাই যদি মনে না থাকে। তো যারা যারা গ্রামের বাড়ি রেসোর্টের সাথেই আমাদের বাপ, আমার বাপের বাড়ি, ঠিক আছে। তো যারা যারা গ্রামের বাড়ি রেসোর্টে আইবা, আমার বাপের বাড়ি আয়ো না, কারণ তারা বাড়িতে আয় না।
তোমার হয় না।
এই দেখো এদিকে আমার মা ঘরটা ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে দিতেছে। তারপর ভাত রান্না করব,
একবার লুকায় রাখি আমি
ভাত রান্না করব। আর এই জন্য এখনো ঘুমেতে উঠছে নাই। দেখো মোবাইল টিপেন, মোবাইল টিপে। আমার মা রান্না বাড়ি হইছে না হনো কইব, কারণ গতকালকে সব তরকারি রইছে বলেন, এই জন্য রাইন দেয় পড়ছে। দেখো এ কাকু রাইন দেয় পড়ছে
রাঁধছি না, সম্বাস দিছি খালি
ও এরাম।
দাঁড়াইছি, অবস্থা দেখছো তুমি, অবস্থাটা দেখছো তুমি।
হুম মানে দেও তোমার সহ্য করতে না, কি অবস্থা, মানে ভদ্রতা নামে কিচ্ছু নাই,
গজব কি ধরনের আইলে গরম আইলে বাইরে
দেখছো?
না, মানুষ খারাপ তো রে, খারাপ না, খারাপ মানুষ খারাপ হইবা না।
তো এখন খাওয়া দাওয়া হইব। বাপের বাড়ি যাইছি বেড়াইতে, তো এখন তো আর আমার ফানি ভিডিও করা হইতাছে না, তো ভাবলাম যে অবসর থাকতাম কে তোমাদের ব্লগটাই একটা, আমার বাপের বাড়ির একটা ব্লগই তোমাদের দেখাই।
ভাইরা কি সুন্দর এমন করে লয়ে যাবে।
আজকে নাইছো ভিডিও করতে খাইলা তাল ও
এদিকে খাওয়া দাওয়া হইতাছে। খাইছো? আমি আগে খাইয়া করন লাগবো না, আমি তো খাইলে আগে আগে। এই দেখো আমার ভাতার। তো আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট একদম। তারপর আমরা একটু পরে স্নান টান করুম। স্নান কোথায় করুম এটাও দেখামো তোমরা রে। যখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আয় পড়ছি কাকার ঘরে খামু আম। এখন হইব আম কাটার তরিপদ। এই দেখো, ওইবার আর লাগতো না, পটলা সর্ব। তো এখন খামু আম ভর্তা। ভাত খাইয়া ফেরাই উঠি কাকুর ঘর, তখন আম কাটাকাটি হইতেছে, ভর্তা খামু। ভর্তা বলতে তীর তীর করে এই করলে আমার একদম ভালো লাগে না। তো আমার তাই উনিও আসছেন আম ভর্তা খাওয়ার জন্য।
ভর্তা মারা গেছে, তাও ফাঁক না, বেশি একটা ঝুঁকি তো না।
পাকনা না, ইয়ে আছে না, অল্প বয়সে পাইকা গেছে। এই দেখো অল্প বয়সে পাইকা গেছে। আমার কাকি,
এ পেকে গেল, পেকে গেল।
আমার কাকি আনছে আমরা লিগা, গাছতলে পড়ে আসলো। তো গন্ধটা কিন্তু খুব সুন্দর, আমার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার ডিজাইন বেমন। তো আমি এদিকে কাটতাছি আর তাই নাই পড়ছে খাইতো। তো এদিকে তাই নে
করলে একটা বিয়ার দিন বান্দর উলে না লাগাই দেবো শৈল।
এই আর একজনে ওই মরিচ ফুটতে গেছে, ওই তো মরিচ আয়নি গো নেট আয়ে করো করো, তুমি উড়ো এখন আমি করুম। এই দেখো আমাদের ভর্তা কমপ্লিট। এখন একটু খাইয়া লই মাথা করতে।
না না গো, আমি খাই না, একদম না।
ও মা,
তরকারিতে দেখাই ফেলা হয়
কত টেরা সব কাছে জাপ পেয়ে যাইতেছে।
সুক্কা আছে, সুক্কা আছে, ফাঁকনা দি ছুটুটি আছে না, বেশি ফাঁকনা মানে এটা আছে না, অল্প বয়সে ফাঁকি আছে, ইজ্জার সেটা বেশি সুক্কা।
খামো খামো
তো ভর্তাটা কেমন হয়েছে? হুম, পরিশ্রম ছাড়া খাওয়া নেই, আমরা ভালোই লাগে।
বেশি একটা ভালো হয়েছে না ওই জামদা ফাইকা আছে তোর লেগে।
হুম, বয়স হচ্ছে না পাওয়া না, তো ভাই আছে কিতা করুন, এটা কি সব সময়।
তুই তো মজ্জা রয়েছে
এই তুই বিয়া পাবি নি ক, কিতা কো কথাই?
না।
হ্যাঁ ও তোমরা একটু খাও না গো, একটু খাও।
গিয়ার ঘন্টা
এই জন্য খাইতেছে আরেকজনে, ওই তো আরেকজনে মোবাইল দেখে পিছনে।
ছবিটা কেমন যাচ্ছে ছবিটা?
জল তো একটু তো শেষ, আমাদের আম ভর্তা খাওয়া শেষ। অক্ষণে যামু স্নান করতাম, টিক্কার সরো জল নাই, কিতা করুম। যাবে নি আমরা সাথে?
চল স্নান করে স্নান
চলো
কেমন
করে আই একটা
চলো,
ঠান্ডা জল, ক্ষেতের ভিতরে ওভারফ্লো, ঠান্ডা জল, উফ কি আরাম।
আমরা দুই বইনে তোমার স্নান করাই দিমু।
স্নান করে আই একটা ঘুম দিলে ভালো হইব, ঠিক না?
হ্যাঁ মরে তোমার স্নান করাই দিমু, চামড়াটা দেখবা খাট দলা হয়ে যাবো গা।
স্নান করে
করাই দিস তোর বর্দারে,
আচ্ছা তোর আমি সর্দি করে
তুই তো আমার জুতাটি দিয়ে দিলি না, এদিন বাইকের আমার দম লাগছে।
কিলো
তোমার জুতাও দিত তাই আমার বইনে। হ্যাঁ তোমার সাহস কত বড়।
সর্দি করে
কানেন্টি দিয়ে দিলেছে কিন্তু তাই।
তো আমরা এখন যাবো স্নানে, চলো আমাদের সাথে। কই স্নান করতাম যাবো, একদম জল নাই, সাপ্লাই দিয়ে একদম জল আয় না, খুব খারাপ অবস্থা, চারোদিকে খুব খারাপ অবস্থা।
গেঞ্জি টেঞ্জি লই যেতাম গো দিয়া।
তার জন্য আমরা একটা আরখানে যাইতাছি, একটা বন্ধ। চলো।
স্নান করতাম, জল নাই শ্বশুর ভাই, জলের অভাব, জল ওঠে না, বৃষ্টি হয় না।
এই দেখো এখানে মরিচ গাছ কি সুন্দর হয়েছে, যদিও রোদ্রের তাপে মরিচটি লাল হয়ে গেছে গা, খুব ভালো লাগতেছে দেখা মরিচ গাছ। কুমড়া গাছ, কুমড়া উফ শুটকি দিয়া বাম্পার বাম্পার।
কিলো দুইটা দলের লাগে খেত রাখি তাহলে। হ্যাঁ
বাপের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো আমরা যাওয়া হইতাছে।
একটু বাসন
এই দেখো ধান ক্ষেত। তো হাঁটতে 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 ফাইনালি গিয়া পৌঁছলাম সেই জায়গায়। দেখো ওয়াও এত সুন্দর সেই জায়গায়, দেখো ওয়াও এত সুন্দর জল।
এ
তো এই দেখো বন্ধুরা, দেখছো কই আইছি স্নান করতাম, এটা কি সুন্দর জল, সেলু সেলু কইরা গেছি গা,
পিছলা পিছলা
খাবার
কইরা গেছি গা কি
সোলার মেশিন তো বন, যেটা হারা দুনিয়া চলবো। এটা
কইরা বাড়িতে আয়াও মনটা জীবনটা সার্থক স্নানটা কইরা এত ভালো লাগছে, এত ঠান্ডা জল, মানে দারুণ লাগছে, দারুণ। তো খুব ভালো লাগছে। এটা মানে এটা কি জানি সোলার সিস্টেম আর কি, রোদ্রের লগে। হ হ। তো এখানে পুকুরে জল দেওয়া হইতাছে, এটা সুইচ সিস্টেম ওইদিকে আছে। তো এখানে আমরা সবাই মিলে স্নান করলাম। আর দেখো এদিকে শশা ক্ষেত, প্যান্ট পরাই দিছে। এই দেখো রৌদ্র উঠোনে জলটা বাড়ে, এই দেখো কিভাবে বাড়ছে, রৌদ্রের লগে এটা কানেক্টেড আর কি। কইরা ওমা ও সারছে। ও আচ্ছা আচ্ছা, ও দাঁড়িয়ে বসে স্নান করতো আরেকজন, এটা আমার কাকি।
মাসি জল নাই, পানি নাই, পানি নাই, পানি নাই।
আর কইয়া লাভ নাই গো, লাভ নাই কাকিমা।
ওই দেখো স্নান কইরা বাড়িত বালতি দিয়া জল দিতেছে, আর আটতাছে, দম বাড়ি দিতেছে গা।
ওই সব বেটে সব স্নান করেছে। ওই তো আর পরিশ্রম হয়েছে গা, পাক নামে গেছে বালতি আনতো কোন মাথার থেকে। আর ওয়েদারটা দেখো কিতা করছে ওয়েদারটা, ইস যদি একটু বৃষ্টি আইতো উফ।
বন্ধুরা ভাবছি হ্যাঁ এক বালতি জল আনো, মা গোমা দূরে না সেটা আমার শেষ দম বাড়িয়ে গেছে গা, এই বাইক লিয়ে যাবো কেমনে? তো চলো আমাদের স্নান টান একদম কমপ্লিট, বাড়ি যাই। তো ব্লগটা আর বেশি বড় করি না, এখানেই টাটা বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ভিডিওগুলো মন ভরে দেখবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে লিখছি কই, কিন্তু তোমাদের এই জিনিসটা না দেখাইলেই নয়, আমার পরিশ্রম লাগছে। তাই আমার স্বামী দেখো এই বালতি দিয়ে জল নিতেছে, দেখছো কতটুকু ভালোবাসা, দেখছো দেখছো এটাই। আর আমিও বালতিটা এই কারণে, আমি নিজের কারণে রয়েছি না, আমি জানি আমি পারতাম না, আমার জামাই আনবো আমি ভালো করেই জানি। তোরা আবার তোরা আবার আমার জামাই দেখা লুট দিস তোরা লেগে আমার ভালো লাগে না সিধা। সব বোনেরা কবে বুদ্ধি তুমি একটা জামাই পাইছো, রিয়া আমার বান্ধব, আর আমার বোন একটা আছে ফিসার, তুমি রিয়ারা তাই তো আমার মুখই লাগাই দেখো, বুদ্ধি তুমি একটা জামাই পাইছো কোন লাগবো, তারে আমার মুখ লাগাই দিয়েছে আমার জামাই রে জানো, এই তাই আগ করে যাইতে জানে বিদায় করুম বাপের বাড়িতে, দাঁড়াও। তো ঠিক আছে টাটা, আর বড় করি না ব্লগটা অনেক বড় হয়েছে, তোমরা দেখো ভালো লাগলে ঠিক আছে। আর তাছাড়া ওয়েদারটা দারুণ দারুণ, বৃষ্টি হলে খুব ভালো হইব। কৃষকরা যে ক্ষেত টেত করছে তারা শুকায়া মানে খুব খারাপ অবস্থা, বৃষ্টিটা আইলে তাদের অনেক উপকার হয়। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, হে ঈশ্বর প্লিজ বৃষ্টি দাও, তারাও যেন উপকৃত হয় আর কলেও জলায় না। ঠিক আছে টাটা।